আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি একটা রিকোয়েস্টেড ভিডিও। আপনারা আমাকে কমেন্ট করে বলেছিলেন job interview question and answer এর উপর একটা ছোট ভিডিও বানাতে, তাই আজকে আমি মোট দশটা important job interview question and answer উপর ভিডিও বানাচ্ছি। আমি অ্যান্সারগুলো একদম সিম্পল রাখার চেষ্টা করেছি, যাতে যারা একদম বিগিনার লেভেলে আছে তারা যেন বুঝে বুঝে জব ইন্টারভিউতে অ্যান্সার করতে পারে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ফার্স্ট আমাদের কোশ্চেন হচ্ছে tell me about yourself. Tell me about yourself মানে হচ্ছে আপনার সম্পর্কে বলুন। ওকে, টেল মি, টেল মানে কি কোনো কিছু বলা, মি মানে হচ্ছে আমাকে, অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে বা বিষয়ে, ইয়োরসেলফ মানে হচ্ছে আপনার সম্পর্কে। ওকে, আপনার সম্পর্কে কিছু বলুন। লাইক সেটা হতে পারে my name is Hena. ফার্স্টে কি নাম, মাই মানে হচ্ছে আমার, নেম মানে হচ্ছে নাম। এখানে যেহেতু আমরা কি ব্যবহার করব, ইজ ব্যবহার করব, present tense. My name is Hena, আমার নাম হেনা। I have worked in customer service for three years. Okay, I have worked মানে আমি কাজ করেছি। Have worked হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, মানে কাজ করেছি। Have worked কাজ করেছি, করেছি ইন কাস্টমার সার্ভিস মানে কাস্টমার সার্ভিসে আমি কাজ করেছি ফর থ্রি ইয়ার্স মানে হচ্ছে তিন বছর। তিন বছর আমি একটি কাস্টমার সার্ভিসে কাজ করেছি। এটা কি আমি কাজ করেছিলাম, করেছি। আমরা যদি বোঝাতে চাই যে আমি বর্তমানেও কাজ করছি তিন বছর ধরে, তখন কিন্তু আমরা সেন্টেন্সটাকে এইভাবে বলবো যে I have I have been I have been working. Okay, I have been working. I have been working in customer service for three years মানে আমি তিন বছর ধরে কাস্টমার সার্ভিসে কাজ করছি। এই have been ওয়ার্কিংটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তিন বছর ধরে আপনি কাজটা শুরু করেছিলেন এবং বর্তমানে সেটি চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা সেন্টেন্সটাকে এভাবে বলবো। Okay, I have been working in customer service for three years. I like, ফার্স্টে আপনি কোথায় কাজ করেছেন সে সম্পর্কে বলবেন, তারপর আপনি লাইক ডিসলাইক এগুলো বলতে পারেন। লাইক সেটা হতে পারে I like helping people and solving problems. I like, এই লাইকটা হচ্ছে একটা ভার্ব, তারপরে যদি আমরা কোনো আরেকটা ভার্ব ব্যবহার করি অবজেক্ট আকারে, তার সাথে কিন্তু আমাদেরকে আইএনজি ফর্মে ব্যবহার করতে হয়। লাইকের সাথে আরও অনেকগুলো ভার্ব আছে, যেমন like, hate, love, enjoy, prefer. এগুলো আমরা কখন ব্যবহার করি? যখন আমরা কোনো কিছু এক্সপ্রেস করতে চাই, আমাদের পছন্দ অপছন্দকে যখন আমরা এক্সপ্রেস করতে চাই, তখনই কিন্তু এই লাইকের পরে যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি তার সাথে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়। লাইক মানে কি?
পছন্দ করা, তাহলে আমি পছন্দ করি। হেল্পিং মানে হচ্ছে সাহায্য করতে, পিপল মানে হচ্ছে মানুষকে, আমি মানুষকে সাহায্য করতে পছন্দ করি। অ্যান্ড সলভিং প্রবলেমস, এবং সমস্যার সমাধান করতে, আমি সমস্যার সমাধান করতে এবং মানুষদেরকে সাহায্য করতে পছন্দ করি। I am excited মানে আমি উত্তেজিত। এই এক্সাইটেডটা কিন্তু হচ্ছে adjective. Okay, I am excited মানে আমি উত্তেজিত, উত্তেজিত। অ্যাবাউট মানে বিষয়, this job মানে এই চাকরির বিষয়ে আমি উত্তেজিত। Because কারণ, I enjoy working with customers. I enjoy মানে আমি উপভোগ করি, এনজয় মানে কি? উপভোগ করা, তাহলে আমি উপভোগ করি। কি উপভোগ করি? ওয়ার্কিং। দেখেন আমি তখন কি বলেছিলাম, এই লাইকের সাথে আর কোন কোন ভার্ব আছে, সেটা হচ্ছে গিয়ে হেট, লাভ, এনজয়, প্রেফার। এখানে কি আছে? এনজয়। এনজয় পরে যদি আমাদেরকে কোনো ভার্ব ব্যবহার করতে হয় তার সাথে আমরা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি। এটা কি বলি আমরা? আমাদের পছন্দ অপছন্দকে যখন আমরা এক্সপ্রেস করি, এখানে আমি পছন্দকে এক্সপ্রেস করছি। I enjoy working with customers মানে হচ্ছে আমি ক্রেতাদের সাথে, কাস্টমার্স কি? গ্রাহক অথবা ক্রেতা, তাহলে আমি গ্রাহক গ্রাহকদের সাথে কাজ করতে এনজয় করি বা উপভোগ করি। তাহলে tell me something about yourself এর অ্যান্সারটা আমরা এভাবে দিতে পারি যে my name is Hena, I have worked in customer service for three years, অথবা I have been working in customer service for three years. I like helping people and solving problems. এটা একটা বেসিক, কারণ আমরা যদি কোনো জায়গায় চাকরি করতে যাই সেক্ষেত্রে দেখা যায় যে আমাদেরকে সমস্যা সমাধান করতে হয় এবং মানুষদেরকে সাহায্য করতে হয়। তো আমরা এই এই সেন্টেন্সটা বলতে পারি, I like helping people and solving problems. I am excited about this job. আমি এই চাকরি সম্পর্কে উত্তেজিত because I enjoy working with customers. আমি গ্রাহকদের সাথে কাজ করতে পছন্দ করি বা উপভোগ করি। আমাদের সেকেন্ড কোশ্চেন হচ্ছে why do you want this job? Why মানে কি? কেন। ডাব্লিউএস কোশ্চেন দিয়ে যখন আমরা কোশ্চেন করি তখন আমরা কি ব্যবহার করি? সর্বপ্রথম ডাব্লিউএস কোশ্চেনটা নেই, তারপর আমরা একটা হেল্পিং ভার্বের সাহায্য নেই, তারপর আমরা আমাদের সাবজেক্ট ব্যবহার করার পরে আমাদের মেইন ভার্বটা ব্যবহার করি। Okay, why do you want this job মানে আপনি এই চাকরি কেন চান। ওয়ান্ট মানে কি? কোনো কিছু চাওয়া। আপনি এই চাকরি কেন চান? আমি পুরোটা লিখে দিচ্ছি না। ওয়েল, এটার অ্যান্সার আমরা এভাবে সিম্পলি দিতে পারি যে I want this job মানে আমি চাই। I want মানে আমি চাই, This job মানে হচ্ছে এই চাকরি, because কারণ, I love working with computers. Okay, I like sorry I love মানে আমি ভালোবাসি, ওয়ার্কিং মানে কাজ করতে, আমি কাজ করতে ভালোবাসি। এখানে আমি আগেও বলেছি কোন কোন ভার্ব ছিল, সেটা ছিল like, enjoy, hate, love, prefer. দেখেন এখানে লাভ চলে আসছে। লাভের পরে যদি আমাদের কোনো ভার্ব ব্যবহার করতে হয় তাহলে সেটা আইএনজি ফর্মে হবে। I love working মানে আমি কাজ করতে ভালোবাসি, উইথ কম্পিউটার্স মানে হচ্ছে কম্পিউটারের সাথে আমি কাজ করতে ভালোবাসি। And your company is known for great technology. Your মানে হচ্ছে আপনার, ওকে, ইয়োর আপনার, কোম্পানি আপনার কোম্পানি, is known মানে হচ্ছে পরিচিত, is known কি পরিচিত, আপনার কোম্পানি পরিচিত, ফর জন্য, গ্রেট টেকনোলজি মানে হচ্ছে দুর্দান্ত, দুর্দান্ত, টেকনোলজি মানে হচ্ছে প্রযুক্তি। ওকে, আপনার কোম্পানিটি দুর্দান্ত প্রযুক্তির জন্য পরিচিত। Is known, এখানে নোটা, এই নোন হচ্ছে নো এর past participle form, know knew, know knew known. এটা কিন্তু কোন টেন্সে আছে? এটা প্যাসিভ টেন্সে আছে। ওকে, ইজ এর পর কি আছে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে সেটা passive tense. Your company is known for great technology, আপনার কোম্পানিটি দুর্দান্ত প্রযুক্তির জন্য পরিচিত। I want আমি চাই, to be part, to be, এই বি মানে হচ্ছে কোনো কিছু হওয়া, বি পার্ট, পার্ট মানে কি অংশ, ওকে, অংশ হতে, টু বি মানে কি হতে। I want to be part আমি অংশ হতে চাই, অফ আ টিম মানে হচ্ছে একটি দলের, একটি দলের, আমি একটি দলের অংশ হতে চাই, দ্যাট যা, ক্রিয়েটস মানে তৈরি করে, তৈরি করে, অ্যামেজিং প্রোডাক্টস, অ্যামেজিং মানে হচ্ছে আশ্চর্য, আশ্চর্যজনক, জনক, প্রোডাক্টস মানে হচ্ছে পণ্য। ওকে, তাহলে আমরা কি বললাম? Why do you want this job, আপনি এই চাকরিটা কেন চান, সেটার অ্যান্সার আমরা সিম্পলি বলতে পারি I want this job, আমি এই চাকরিটা চাই, because I love working with computers, আমি কম্পিউটারের সাথে কাজ করতে ভালোবাসি। And your company is known for great technology, এবং আপনার কোম্পানিটি দুর্দান্ত প্রযুক্তির জন্য পরিচিত। I want to be part of a team that creates amazing product, আমি এমন একটি দলের অংশগ্রহণ করতে চাই যে দলটি বা যা তৈরি করে আশ্চর্যজনক পণ্য তৈরি করে। তিন নম্বরের কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা প্রায় জব ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়, সেটা হচ্ছে what are your strength, মানে আপনার শক্তি কি।
What are, এখানে কি আছে স্ট্রেংথ, তাই এখানে কি হবে আর। What are your মানে হচ্ছে আপনার, স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি। Okay, what are your strength মানে আপনার শক্তি কি। I am very good at organizing things and paying attention to details মানে I am, I এর পর এম হয়, I am very good at. Well, এই গুড এট হচ্ছে একটা ফ্রেজ আমরা যখন বোঝাতে চাই যে আমরা কোনো কিছুতে দক্ষ, ওকে, তখন কিন্তু গুড এট আমরা ফ্রেজটা ব্যবহার করি এবং তারপরে আমাদের যে ভার্ব ব্যবহার করতে হয় তার সাথে আমরা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি। Okay, I am very good at organizing. কেউ যদি অন্য কাজে দক্ষ হয়ে থাকে, যেমন কোনো কিছু খেলায় দক্ষ হয়ে থাকে, তাহলে সে বলতে পারে I am very good at playing. Okay, আমাদেরকে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হবে। তাহলে I am very good at organizing things মানে হচ্ছে জিনিসগুলোকে আমি অর্গানাইজ মানে হচ্ছে পরিচালনা করা, ওকে, পরিচালনা করতে। অর্গানাইজিং এর আরেকটা মানে হচ্ছে সেটা হচ্ছে সংগঠিত, ওকে, সংগঠিত, সংগঠিত করতে। থিংস মানে হচ্ছে জিনিস, তাহলে I am very good at organizing things মানে হচ্ছে আমি জিনিসগুলোকে সংগঠিত করতে খুব দক্ষ। And paying attention to details, details মানে হচ্ছে বিবরণ, অ্যাটেনশন মানে হচ্ছে মনোযোগ দেওয়া, আর পেইং মানে হচ্ছে কোনো কিছু দেওয়া। এখানে যেহেতু গুড এইটের পরে আমাদের দুটা ভার্ব ব্যবহার করতে হচ্ছে, একটা হচ্ছে অর্গানাইজিং আর একটা হচ্ছে পেইং, তার দুটোটার সাথে কিন্তু আইএনজি যুক্ত ফর্মে হবে। ওকে, তাহলে আমি বিবরণে বিবরণে মনোযোগ, ওকে, অ্যাটেনশন মনোযোগ দিতে, ওকে, আমি বিবরণে মনোযোগ দিতে এবং সংগঠিত করতে, জিনিসগুলোকে সংগঠিত করতে খুব দক্ষ। ফর এক্সাম্পল মানে হচ্ছে উদাহরণস্বরূপ। সবসময় চেষ্টা করবেন আপনার স্ট্রেংথ মানে আপনার শক্তিটা বলার পরে একটা উদাহরণ দেওয়ার। ওকে, যেমন ইন my last job মানে হচ্ছে আমার গত চাকরিতে আমি সাহায্য করেছিলাম। ওকে, কি হবে? সাহায্য, সাহায্য করেছিলাম, যেহেতু হেল্প আছে তাহলে করেছিলাম। I help, আমি সাহায্য করেছিলাম। অর্গানাইজ ফাইল মানে ফাইলগুলোকে সংগঠিত করতে আমি সাহায্য করেছিলাম। অ্যান্ড মেক শিওর মানে নিশ্চিত করেছিলাম। ওকে, মেক শিওর মানে কি? নিশ্চিত, নিশ্চিত করেছিলাম, নিশ্চিত করেছিলাম। Everything was in the right place মানে হচ্ছে এভরিথিং সব কিছু, was in the right place মানে সব কিছু যেন সঠিক জায়গায় থাকে। ওকে, রাইট প্লেস মানে কি? সঠিক জায়গা।
ওকে, ওয়েল, আমাদের স্ট্রেংথ, শক্তিটা এভাবে বলতে হবে যাতে আমি যে কোম্পানিতে জব ইন্টারভিউর জন্য যাচ্ছি সেই কোম্পানির সাথে সংযুক্ত রেখে আমাকে আমার শক্তিটাকে বলতে হবে। ওকে, তাহলে I am very good at organizing things and paying attention to details. For example, in my last job, I helped organize files and made sure everything was in the right place. Okay, তারপরে আমরা আসি আমাদের ফোর্থ নাম্বারে, সেটাও খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে গিয়ে what are your weaknesses? What are your মানে হচ্ছে আপনার, উইকনেসেস মানে হচ্ছে দুর্বলতা। ওকে, দুর্বলতা, আপনার দুর্বলতা কি? এটার অ্যান্সারটা আমাদেরকে পজিটিভ ওয়েতেই দিতে হবে। আমরা কোনো এমন কিছু বলবো না যেটা আসলে আমাদের উইকনেস। ওকে, এটা অ্যান্সারটা আমরা একটু পজিটিভলি দেওয়ার চেষ্টা করব। লাইক আমরা এভাবে বলতে পারি যে সামটাইমস মানে হচ্ছে মাঝে মাঝে অথবা কখনো কখনো, I spend too much time on small details. I spend মানে হচ্ছে আমি কাটাই, টু মাচ টাইম মানে হচ্ছে অনেক সময়, অন স্মল ডিটেলস মানে হচ্ছে ছোট ছোট বিবরণে আমি অনেক সময় কাটাই। ফর এক্সাম্পল মানে হচ্ছে উদাহরণস্বরূপ, I once মানে হচ্ছে আমি একবার, স্পেন্ড কাটিয়েছিলাম, কি হবে কাটিয়েছিলাম, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স স্পেন্ড, আর এটা হচ্ছে পাস্ট টেন্স স্পেন্ড কাটিয়েছিলাম। এ লট অফ টাইম মানে হচ্ছে অনেক সময়, পারফেক্টিং এ রিপোর্ট মানে হচ্ছে একটি প্রতিবেদনকে নিখুঁত করতে। ওকে, রিপোর্ট মানে হচ্ছে প্রতিবেদন। নাও এখন I try to balance my time better. I try আমি চেষ্টা করি, টু ব্যালেন্স মানে হচ্ছে ভারসাম্য বজায় রাখা, ভারসাম্য ভারসাম্য my time better মানে হচ্ছে আমার সময়কে আমি আরও ভালোভাবে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করি। তাহলে এই উইকনেসেসটা একটা পজিটিভ ওয়েতেই পড়ে, যেহেতু আমি একটা কাজকে একদম স্মল ডিটেলসে অনেক সময় কাটিয়ে দিই, এটা একটা পজিটিভ দিকেও আসে। তাহলে আমরা আমাদের দুর্বলতাকে এভাবে এক্সপ্লেন করতে হবে। Okay, sometimes I spend too much time on small details. For example, আমরা একটা উদাহরণ দেব অবশ্যই। I once spend a lot of time perfecting a report, মানে একটি প্রতিবেদনকে নিখুঁত করতে বা পারফেক্ট করতে আমি অনেক সময় কাটিয়ে দিয়েছিলাম। নাও এখন I try to balance my time better, এবং এখন আমি আমার সময়কে আরও ভালোভাবে ভারসাম্য মানে বজায় রাখার চেষ্টা করছি। ওকে, ওয়েল তারপরে আসে আমাদের পাঁচ নাম্বার কোশ্চেনে, সেটাও খুব ইম্পর্টেন্ট। যেমন can you tell me, can you tell me মানে আপনি কি আমাকে বলতে পারেন। ওকে, ক্যান দিয়ে কোশ্চেন করা হয়েছে, তাহলে কি হবে পারেন।
আপনি কি আমাকে বলতে পারেন about a time you faced a challenge at work and how you handle it? Okay, a time মানে হচ্ছে একটি সময়, you faced আপনি সম্মুখীন হয়েছিলেন, a challenge at work মানে হচ্ছে কাজে, and how you handled it এবং আপনি সেটাকে কিভাবে হ্যান্ডেল করেছেন। ওকে, এই কোশ্চেনটা অনেক জব ইন্টারভিউতে কোশ্চেন করা হয়। ওয়েল, এটার অ্যান্সার আমরা বলতে পারি at my last job we had a big project with a tight deadline. Okay, এটার মানে কি? We had আমাদের ছিল, a big project মানে হচ্ছে একটি বড় প্রজেক্ট ছিল, with a tight deadline. Tight deadline মানে হচ্ছে নির্দিষ্ট সময়সীমা, নির্দিষ্ট ডেডলাইন মানে হচ্ছে সময়সীমা, সময়সীমা। একটি নির্দিষ্ট সময়সীমার একটি বিগ প্রজেক্ট আমাদের ছিল। We had যেহেতু আছে পাস্ট টেন্স ছিল। The team মানে দলটি, ওয়াজ স্ট্রেস মানে হচ্ছে চাপে ছিল, দলটি চাপে ছিল। স্ট্রেস মানে কি? চিন্তিত অথবা চাপে, ওয়াজ ছিল। I suggested আমি সাজেস্ট করেছিলাম। Okay, I suggested we divide আমরা ভাগ করি। ডিভাইড মানে কি? ভাগ করা। তাহলে আমরা ভাগ করি। ওকে, আমরা ভাগ করি the work কাজটিকে ইনটু স্মলার টাস্ক। স্মলার মানে কি? ছোট ছোট, টাস্ক মানে হচ্ছে কাজগুলি। ওকে, কাজটিকে আমরা ছোট ছোট কাজগুলিতে ভাগ করি। উই আমরা ওয়ার্ক কাজ করেছিলাম, টুগেদার মানে হচ্ছে একসাথে, অ্যান্ড ফিনিশড অন টাইম এবং সময় মতো শেষ করেছিলাম। অন টাইম মানে হচ্ছে কোনো কাজ সময় মতো করা। ওকে, ওয়াও, তাহলে এই কোশ্চেনের সিম্পল অ্যান্সার কি? আমরা একবার একটা বড় নির্দিষ্ট সময় ডেডলাইনে একটা প্রজেক্ট নিয়েছিলাম এবং পুরো দলটি অনেক বেশি প্রেশারে ছিল বা অনেক বেশি চিন্তিত ছিল। I suggested আমি সাজেস্ট করেছিলাম we divide the work into smaller task আমরা কাজগুলিকে ছোট ছোট কাজগুলিতে ভাগ করি। আমরা একসাথে কাজ করেছিলাম, we work together and finished on time এবং সময় মতো কাজটিকে শেষ করেছিলাম। সো আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আমি পরবর্তী যে পাঁচটা কোশ্চেন অ্যান্সার আছে আমি কালকের ভিডিওতে আপলোড করব, সেটা পার্ট টুতে আপনারা অবশ্যই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।